গাইজ আজকে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমের ভিতরে Franklin এর বাড়ির সাইডে মাটির নিচ থেকে বেরিয়ে আসে পাঁচটা পাঁচ ধরনের Giant Hulk,
যেগুলোর এক একটার কালার দেখতে এক এক রকম ছিল। আর তখনই মাটির নিচ থেকে উঠে আসে একটা জাদুর পোর্টাল,
আর আজকে আমাদের Franklin এই পোর্টালের ভিতরে গিয়ে বিভিন্ন কালারের hulk হয়ে যাবে,
আর তাকে ফাইট করতে হবে বিভিন্ন সুপারম্যানের সাথে।
কিন্তু সেটা দেখার আগে যারা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করেনি তারা ফটাফট ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। গাইজ আজকে সকাল থেকে আমার বাড়ির পাশে কি যেন একটা শব্দ হচ্ছে, মনে হচ্ছে মাটির নিচে কোনো ভয়ানক কিছু হতে চলেছে। গাইজ চলো ফটাফট আমার রুমের উপরে চলে যাই, মানে ছাদের উপরে। আর গাইজ এই সামনে থেকে তো আওয়াজটা আসতেছে, কিন্তু কিসের আওয়াজ আমি তো বুঝতে পারতেছি না। গাইজ এক মিনিট দেখো এইটা কি? আরে এ তো দেখছি পাঁচটা পাঁচ কালারের Giant Hulk, কিন্তু এরা কেন আমার বাড়ির সামনে মাটির নিচ থেকে উঠে আসলো আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
<laughs> Franklin, আজকে তোমাকে 5 ধরনের hulk হতে হবে আর তোমাকে সুপার পাওয়ারের সাথে যুদ্ধ করে জিততে হবে। তুমি যদি আজকে সেইটা না করো তাহলে তোমার শহরকে এবং তোমাকে আমরা একেবারে ধ্বংস করে দেব।
গাইজ দেখো এই জায়ান্ট হাল্কগুলো কি বলতেছে, আমাকে নাকি বিভিন্ন রকমের hulk হতে হবে আর সুপার পাওয়ারের সাথে যুদ্ধ করতে হবে আর তাদেরকে পরাজিত করতে হবে, আর সেটা যদি না করি তাহলে নাকি আমাকে এবং আমার শহরকে একেবারে ধ্বংস করে দেবে। গাইজ চলো এখন আর দেরি করলে চলবে না, ফটাফট চলে যাই আর দেখি আমি Franklin এমন কিছু নাই যে পারি না। আজকে চলো গাইজ আমিও বিভিন্ন কালারের hulk হব আর সুপারম্যান এবং সুপার পাওয়ারদের সাথে ফাইট করে আমাকে জিততেই হবে। গাইজ চলো এইখানে আছে অনেকগুলো hulk, প্রথমে আমি কোন hulk হব চলো আগে ওখানে চলে যাই। আর ওইখানে আছে একটা জাদুই পোর্টাল লাইটার, যেটার ভেতরে গেলে আমি হয়ে যাব hulk. গাইজ চলো দেয়াল টপকে তাড়াতাড়ি সামনে যাওয়া যাক। যেহেতু আজকে আমাকে চ্যালেঞ্জটা দিয়েছি আমি এটা পুরা করে ছাড়বো, কিন্তু গাইজ তোমরা কেউ লাইক সাবস্ক্রাইব করতেছো না, ফটাফট লাইক সাবস্ক্রাইব করো। প্রথমে গাইজ আমি হব একটা পিঙ্ক hulk. চলো গাইজ ফটাফট এই জাদুর লাইটারের পোর্টালের ভেতরে যাওয়া যাক আর দেখি আমি সত্যি সত্যি hulk হই নাকি। অল রাইট গাইজ দেখো আমি কিন্তু একটা পিঙ্ক কালারের hulk হয়ে গেছি, কিন্তু আমার সাথে ফাইট করার জন্য কে আসবে? দেখো গাইজ আমি কিন্তু আকাশের ভিতরে উঠতেও পারতেছি, আমার কাছে একটা সুপার পাওয়ারও চলে এসেছে। গাইজ কিন্তু আমার সাথে কে ফাইট করতে আসবে সেটা তো এখনো কেউ আসতেছি না, মনে হচ্ছে ভয়ে পালিয়ে গেছে আমাকে দেখে। চলো খোলা ময়দানে যাওয়া যাক আর অপেক্ষা করতে থাকি কেউ আসে কিনা। গাইজ মনে হচ্ছে কেউ আসতেছে, আমি একটা আওয়াজ পাচ্ছি। গাইজ মনে হচ্ছে কিছুক্ষণের ভিতরে চলে আসবে। আরে চলে এসেছে। আরে এইটা কি? আরে এ তো দেখছি একটা বডি বিল্ডার, এ নাকি আমার সাথে ফাইট করবে। দেখো গাইজ একে কিন্তু প্রায় নাচাবো। আরে এর তো ভালো শক্তি আছে, এ দেখি আমার উপরে আক্রমণ করে দিয়েছে। গাইজ দাঁড়াও, এই না গাইজ এই যত শক্তি থাকুক না কেন আমার সাথে পারবে না। এই নে এই নে এই নে, দাঁড়া আর একটু হলেই হয়ে যাবে এর জন্য। আরে আমার উপরে আক্রমণ করে দিয়েছে। গাইজ দাঁড়া, এই নে, আরে আরে এই নে এই নে এই নে এই নে এই দিয়েছি। গাইজ একে তো একেবারে চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছি। আর দেখো এ আস্তে আস্তে গায়েব হয়ে যাচ্ছে।
গাইস চলো ফটাফট আমরা অন্য একটা hulk বানিয়ে চলে আসি। গাইস চলো এবার কোন hulk টা বানানো যাক।
গাইস এবার কি hulk হওয়া যায় সেটা তোমরাই বলো। গাইস আমার মনে হচ্ছে এখন ব্লু hulk হলে ভালো হবে। গাইস দেখো হয়ে গেছে আমি একটা সুপার পাওয়ার ব্লু hulk. দেখো গাইস কিন্তু এখন আমার সাথে কে ফাইট করতে আসবে, কোন সুপার হিরো আসে দেখা যাক। আমি তার জন্য এখন ওয়েট করে আছি। গাইস দেখো এটা কি তো দেখছি আমার মতো দেখতে একটা ব্লু hulk. দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই ব্লু হাল্কটাকে আমরা এমন ভাবে দেবো, এই না পাথর, এই না এই না। গাইস এটার তো ভালো শক্তি আছে। দাঁড়াও একে একটু এই পাশে, আরে আমার উপরে পাথর ছড়েছিল। দাঁড়াও এবার এই পাশে যাবো। আরে আমাকে দেখছি দিদি দিদি দিদি, আরে এরও তো দেখছি ভালো শক্তি। গাইস দাঁড়াও আমার সুপার পাওয়ার টেস্ট করো, এই নে। গাইস আমার মতো দেখতে ব্লু hulk আমার উপরে চলে এসেছিল। গাইস এরও তো দেখছি ভালো শক্তি, একে কি আমি হারাতে পারবো? গাইস তোমরা ফটাফট লাইক সাবস্ক্রাইব করো যাতে হারিয়ে দেই। এই আর একটা বসে, এই নে।
গাইস চলো এইটাকে আমরা চাঁদের দেশে প্রায় পাঠিয়ে দিয়েছি। গাইস এইবার আমরা কি hulk হওয়া যায়, কি hulk? এইবার হব একটা অরেঞ্জ hulk. চলো গাইস ফটাফট ভিতরে যাওয়া যাক। এটা ভিতরে যাচ্ছে না কেন? এই তো গাইস অলরাইট, আমি হয়ে গেছি একটা yellow Hulk, yellow Hulk, yellow Hulk. দেখি আমার ভেতরে কি শক্তি চলে এসেছে আর কোন সুপার পাওয়ার আমার উপরে আসে। গাইস চলো আমরা একটা রেড হাল্কের উপরে চলে গেছি। কিন্তু গাইস দেখো এরা কত বড় বড় এক একটা জায়ান্ট hulk. গাইস কিন্তু আমার উপরে এটা কি আক্রমণ করলো? গাইস এই দেখছি একটা গ্রিন hulk. দাঁড়াও গ্রিন হাল্কটাকে চাঁদের দেশে পাঠানো না পর্যন্ত আমার শান্তি লাগবে না। এই গ্রিন হাল্কে দেখছি ভালোই পাওয়ার আছে, আমার উপরে হঠাৎ করে আক্রমণ করে দিয়েছে। ভিতর মতো পিছন থেকে আমার উপরে আক্রমণ করেছে এই গ্রিন হাল্কটা। আজকে ওর একদিন কি আমার একদিন, আমি তোমার খেয়ে যাচ্ছি। গাইস গ্লিচ হয়ে গেছে। আরে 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 হচ্ছেই না তো। গাইস আমারও একটা টাইম আসবে, তখন আমি দেখিয়ে দেবো আমার কত শক্তি আছে। দাঁড়া একটু দূরে দূরে চলে যাই, একটু দূরে যাব, এরপর যখনই আসবে তখনই দেখাবো আমার পাওয়ার কি। গাইস আসতে দাও, আসতে দাও। ওই তো গাইস এখন আসতেছে না কেন? আরে কোথা থেকে চলে আসলো? গাইস এ তো দেখছি ভালো শক্তি। এই নে, এই নে, এই নে, এই নে। গাইস চলো গ্রিন হাল্ককে আমরা চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছি। এবার আমরা হয়ে গেছি একটা রেড hulk. গাইস দেখো আমার ভেতরে একটা সেই শক্তি চলে এসেছে, এইটা হচ্ছে স্পাইডারম্যানের মতো শক্তি। আমি কিন্তু একেবারে উঠতেও পারতেছি। আহা, এবার কোন সুপার হিরো আসবে তাড়াতাড়ি আসো। আরে এটা দেখছি আবারও ভিতর মতো পেছন থেকে আক্রমণ করেছে। গাইস এবার কে চলে এসেছে দেখি তো। আরে এ তো দেখছি আরেকটা সুপারম্যান। দাঁড়া এবার আমার এই পাওয়ারটা ইউজ করে ওকে এমন ভাবে চাঁদের দেশে পাঠিয়ে দেবো পেছন থেকে আক্রমণ করার আর কোনো সুযোগই নেই। গাইস চলো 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 চলো, এই তো ওকে কিন্তু চাঁদের দেশে আবার চলে এসেছে। দাঁড়াও গাইস চলো হয়ে গেছে, ওইটাকে আমরা চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছি। এইবার হবে আসল খেলা। চলো এইবার হয়ে গেছি আমরা একটা সুপার hulk, যাকে বলে গ্রিন hulk. আর আমার কাছে চলে এসেছে থরের শক্তি। গাইস দেখো আমার কাছে যে হাতুড়িটা আছে এইটা থরের হাতুড়ি, আর এইটার যে এতটা পাওয়ার তোমরা বিশ্বাসই করতে পারবে না। এইটা আমি আকাশের উপরে দিয়ে চার্জও করতে পারি। তোমরা কি দেখতে চাও? তাহলে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো চার্জ হচ্ছে।
গাইজ ফটাফট লাইক সাবস্ক্রাইব করো এটার জন্য।
চলো এবার দেখি আমার সাথে ফাইট করার জন্য কি আসে।
আরে এ তো দেখছি ডানাওয়ালা একটা গ্রিন hulk চলে এসেছে। দাঁড়াও, এইটাকে থরের এমন একটা পাওয়ার ইউজ করে চাঁদের দেশে পাঠাবো। ওরে পেছন থেকে আবারও দিচ্ছে। গাইজ সবগুলো সুপারম্যান আমাকে পেছন থেকে আক্রমণ করলো, কিন্তু আজকে আমি এই ডানাওয়ালা গ্রিন হাল্ককে ছাড়বো না। দাঁড়াও, এবার থরের পাওয়ার ইউজ করে ওকে এমনভাবে চাঁদের দেশে পাঠিয়ে দেবো, ও জীবনও আমার সাথে আর লাগতে আসবে না। গাইজ এই তো, আর আরেকবার দেবো, দাঁড়া দাঁড়া, এই নে। গাইজ দেখো এই গ্রিন হাল্কটা কিন্তু আমার উপরে ভালো রকমের একটা আক্রমণ করেছে, কিন্তু আমি তো ছাড়ার পাত্র না। এবার এই গ্রিন হাল্কটাকে আমি চাঁদের দেশে পাঠিয়ে ছাড়বো থরের পাওয়ার, এই নে। গাইজ আবার উঠে দাঁড়িয়েছে, কি যে করি, এ তো দেখছি ভালোই শক্তি আছে। এই নে, এই নে, এই নে, এই নে, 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 নে। আরে দাঁড়া দাঁড়া দাঁড়াও, এবার আমাকে ফাইটে জিততে হবে। এই যে আর একটা দেবো, এই যে। গাইজ ফটাফট সবাইকে হারিয়ে দিয়েছে।
গাইজ আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো? যদি এটার সেকেন্ড পার্ট দেখতে চাও তাহলে ফটাফট ভিডিওতে একটি লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর তোমার সুন্দর নামটি কমেন্ট করে জানাও, আর লিখে দাও পার্ট 2 চাই মামা, পার্ট 2 চাই।